আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআই এর অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে। আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি। তারপরেও আপনি এই জিনিস করবেন। আমি এখানে এসেছিলাম, কাপুরুষ ওসি এবং সিআই দুজনই নেই। আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে। আমি আপনাদের মাধ্যমে ঘাটালের হড়ারে যে দশ হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি, মমতার অত্যাচারের শিকার। আমি আইনি পথে মোকাবিলা করে নেব। ইসিআই কে বলবো, আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি, যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে এবং এর শেষ আমি দেখে ছাড়বো। আমি উপরতলায় বেডরুমে থাকি, এটা রেন্টাল হাউস, আমি ভাড়াতে এখানে থাকি। দু হাজার কুড়ি সালে বিজেপিতে জয়েন করার পরে আমি সরকারি গেস্ট হাউসে উঠি না, আমি এইখানেই কার্যত থাকি, লাঞ্চ ডিনার করি, বা কলকাতা থাকলে কলকাতা, নইলে এখানে। আমি কাঁথিতে সপ্তাহে একদিনের বেশি কাঁথিতে থাকি না। সরাসরি উপরে কাউকে না বলে বেডরুমের মধ্যে ঢুকেছে। একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি, আমি রাজ্যের বিরোধী দলনেতা।
যাবেন কি যাবেন
আপনি এদের সাহসটা কোথায় গেছে দেখুন। জাস্টিস রাজাশেখর মান্তার অর্ডার দেখুন, বাইশ সালে আমার নন্দীগ্রাম অফিসে ভারতীয় জনতা পার্টির একজন নেতাকে গ্রেফতার করার জন্য উইদাউট সার্চ ওয়ারেন্ট ঢুকেছিল।
দেবদা গুঁজে দিচ্ছ কেন? গুঁজে যাবে না।
আমার সিসিটিভি ফুটেজ দিয়ে আমি কলকাতা হাইকোর্টে গেছিলাম। কলকাতা হাইকোর্ট এই জাজমেন্টের পরে বলেছিল যে আপনি এইভাবে without search warrant, without videography আপনি করতে পারেন না। এবং সেখানে তৎকালীন এজি মাননীয় গোপাল মুখার্জি, তিনি on behalf of state government undertaking দিয়েছিলেন যে আমরা হাইকোর্টের লিভ ছাড়া শুভেন্দু অধিকারীর কোথাও কোনো রেসিডেন্স বা অফিসে, পার্সোনাল অফিসে আমরা তল্লাশি করব না। This is the order of the honourable High Court.
আপনি ভাবতে পারেন, জুডিশিয়ারিকে মানে না, হায়ার জুডিশিয়ারিকে। আমাদের জেলা সভাপতি তাপসী মন্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন। কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন, তাকে যেভাবে হোক কেউ জানিয়েছে এবং তিনি অত্যন্ত উদ্বিগ্ন।
আপনার সাথে কথা হচ্ছে
একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি, তিনি আমাকে ফোন করলেন। অমিত অমিত শাহজির ইনস্ট্রাকশন তারা পেয়েছেন এবং আমার party bharatiya janata party national লেভেলে এটা টেক আপ করেছে।
আগামী
এর উত্তর পঁচিশ তারিখে আর পয়লা জুন বাংলার জনগণ দেবে।
কন্ডেম
আমি আমি রোড শোতে ছিলাম, সবার ফোন ধরতে পারিনি, ক্ষমা প্রার্থী। আমি ঘাটালের আমার দশ হাজার লোক জমা হয়েছিল ক্ষীরপাইতে, তাদের কাছে ক্ষমা প্রার্থী। মমতা ব্যানার্জির জন্য আমি আপনাদের মিটিং অ্যাড্রেস করতে পারিনি, কিন্তু আমি তিন কিলোমিটার চার কিলোমিটার রোড শো এক্ষুনি করে এসেছি। আমি ছাড়নেওয়ালা পার্টি না। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত আমি ঘুমাবো না।
কন্ডেম অফ কোর্টের কি অভিযোগ তুলছেন?
না, আমি তো কালকে প্যান পিটিশন করছি, can petition, contempt করতে নয়, can petition. আমি রিট করব, আমি রিট করব। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে যেতে হবে, ডিজিপিকে যেতে হবে। আমি তো ছাড়বো না। আমার নেতা টেক আপ করেছেন, আমার পার্টি টেক আপ করেছে, আমার সঙ্গে আমার অভিভাবক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি, তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন, আমার সঙ্গে কথা বলেছেন। আর বাকিটা তো আমি করব। আমার লয়ারও এখানে চলে এসেছে, কেস ড্রাফট করছেন, সব লয়ারও হাইকোর্ট থেকে এখানে চলে এসেছে। আমরা কাল পরশুর মধ্যেই লিভ নেবো, হাইকোর্টে যাব। আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি লড়ব। মমতা ব্যানার্জিকে ছাড়ার, তার ভাইপোকে ছাড়ার কোনো কোশ্চেন নেই। আর এসব ভয় দেখে বিপিন অধিকারীর রক্ত আছে, আট বছর ব্রিটিশের জেলে ছিল। আমার গায়ের বাড়ি মাধব সাংকি বাড়, এগরা থানা, তিনবার ব্রিটিশ পুড়িয়েছে। ভয় দেখাবেন না অধিকারীদের।